নজর রাখবো পরবর্তী সংবাদে। বজ্রাঘাতে মৃত্যু হলো এক কৃষকের, এমনটাই লক্ষ্য করা গেছে আজ, যেখানে বাড়িতে বাড়ির উঠোন থেকে গরু আনতে গিয়ে বজ্রাঘাতে মৃত্যু হয়েছে। বলা যায় যে মৃতের নাম মিবাশ্বর বৈশ্য এবং তার বয়স আনুমানিক একান্ন বছর। বাড়ি তেলিয়ামুড়া থানাধীন চামপ্লাই গ্রাম এলাকায়। তবে পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেল আনুমানিক সাড়ে চারটা নাগাদ হঠাৎই সেখানে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় এবং এরপরেই বাড়ির উঠোন থেকে তার গরু আনতে যান বিশ্বাস বিশাম্বর বৈশ্য। সেই সময় হঠাৎই বজ্রপাতের বিকট আওয়াজ শুনতে পায় পরিবারের লোকজন। ছুটে গিয়ে দেখেন যে বিশাম্বর মাটিতে লুটিয়ে পড়ে রয়েছেন। সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছেন। বর্তমানে তার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রাখা হয়েছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে। গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের কি বক্তব্য রয়েছে, তারা কি বলছেন, শুনবো বিস্তারিত।
কিছু কিছুক্ষণ আগে যে বৃষ্টিটা হয়েছিল, ওই বৃষ্টি দড়িটা যাইতাছে এই টাইমে হঠাৎ করে ওই বৃষ্টি গরু বানতে গেছে, পরে তোমার ঠাড়া পড়ছে দুইটা আউস পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে লোকে পাশের বাড়িতে চিল্লা চিল্লি হইতেছে, সঙ্গে সঙ্গে গেছি আমরা বাড়িতে, পাশের বাড়ি গাড়ি আছেন, সঙ্গে সঙ্গে লই আইছি। আইসি করে স্যার কইতেছে নাই গেছে।
কি নাম ওনার?
বিশাম্বর বৈশ্য,
বয়স কত হইব?
আনুমানিক পঞ্চাশ বাহান্ন, কৃষিকাজ,
কি করেন তিনি? কৃষিকাজ করেন। কোন জায়গায় বাড়ি করছে?
তেলিয়ামুড়া চাম্পলাই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে পরিবাররা তাকে নিয়ে আসেন মহকুমা হাসপাতালে, যদিও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছেন। তবে আগামীকাল ময়নাতদন্ত শেষে কৃষকের মৃতদেহ তুলে দেওয়া হবে তার পরিবারের হাতে। এই ঘটনায় মন ভার করে গোটা এলাকা এলাকার প্রতিবেশীরা। তবে শুধু তাই নয়, তার স্ত্রী পরিবার বিশাম্বরের এমন মৃত্যু মেনে নিতে পারছে না, যার কারণে পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজন একেবারেই শোকস্তব্ধ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।